ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম বিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বরে কোজাগর লক্ষ্মী পূর্ণিমা আঠারোশো তিরাশি ষোলোই অক্টোবর মঙ্গলবার। বলরামের পিতা মহাশয় ও অন্যান্য ভক্ত উপস্থিত আছেন। বলরামের পিতা পরম বৈষ্ণব, হাতে হরিনামের মালা সর্বদা জপ করেন। গোঁড়া বৈষ্ণবেরা অন্য সম্প্রদায়ের লোকদের তত পছন্দ করেন না। বলরামের পিতা শ্রীরামকৃষ্ণকে মাঝে মাঝে দর্শন করিতেছেন। তাহার ওই সকল বৈষ্ণবের ন্যায় ভাব নাই। শ্রীরামকৃষ্ণ যাদের উদার ভাব তারা সব দেবতাকে মানে, কৃষ্ণ, কালী, শিব, রাম ইত্যাদি। বলরামের পিতা, হ্যাঁ, যেমন এক স্বামী ভিন্ন ভিন্ন পোশাক। শ্রীরামকৃষ্ণ, কিন্তু নিষ্ঠা ভক্তি একটি আছে। গোপীরা যখন মথুরায় গেল তখন পাগড়ি বাঁধা কৃষ্ণকে দেখে ঘোমটা দিল আর বলল, ইনি আবার কে? আমাদের পিঠ ধরা মোহনচূড়া পরা কৃষ্ণ কোথায়? হনুমানেরও নিষ্ঠা ভক্তি। দ্বাপর যুগে দ্বারকায় যখন আসেন কৃষ্ণ, তখন রুক্মিণীকে বললেন, হনুমান রামরূপ না দেখলে সন্তুষ্ট হবে না, তাই রামরূপ ধরলেন। কে জানে বাপু আমার এই রকম অবস্থা। আমি কেবল নিত্য থেকে লীলায় নেমে আসি, আবার লীলা থেকে নিত্যে যাই। নিত্যে পৌঁছানোর নাম ব্রহ্মজ্ঞান। বড় কঠিন, একেবারে বিষয়বুদ্ধি না গেলে হয় না। হিমালয়ের ঘরে যখন ভগবতী জন্মগ্রহণ করলেন তখন পিতাকে নানারূপ দর্শন দিলেন, নানা রূপে দর্শন দিলেন। হিমালয় বললেন, মা, আমি ব্রহ্ম দর্শন করতে ইচ্ছা করি। তখন ভগবতী বলছেন, পিতা, যদি তা ইচ্ছা করেন তাহলে আপনার সাধুসঙ্গ করতে হবে। সংসার থেকে তফাত হয়ে নির্জনে মাঝে মাঝে সাধুসঙ্গ করবেন। সেই এক থেকেই অনেক হয়েছে, নিত্য থেকেই লীলা।
এক অবস্থায় অনেক, এক অবস্থায় অনেক চলে যায়, আবার একও চলে যায়। কেননা এক থাকলেই দুই। তিনি যে উপমা রহিত, উপমা দিয়ে বোঝাবার জো নাই। অন্ধকার ও আলোর মধ্যে আমরা যে আলো দেখি সে আলো নয়, এ জ্বর আলো নয়। আবার যখন তিনি অবস্থা বদলে দেন, যখন লীলাতে মন নামিয়ে আনেন, তখন দেখি ঈশ্বর, মায়া, জীব জগৎ, তিনি সব হয়ে রয়েছেন। আবার কখনো তিনি দেখান তিনি এই সমস্ত জীবজগৎ করেছেন, যেমন বাবু আর তার বাগান, তিনি কর্তা আর তাঁরই এই সমস্ত জীবজগৎ, এইটির নাম জ্ঞান। আর আমি কর্তা, আমি গুরু, আমি বাবা, এরই নাম অজ্ঞান। আর আমার এই সমস্ত গৃহ পরিবার, ধন জন, এরই নাম অজ্ঞান। বলরামের পিতাজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, যতদিন না তুমি কর্তা এইটি বোধ হয় ততদিন ফিরে ফিরে আসতে হবে, আবার জন্ম হবে। তুমি কর্তা বোধ হলে আর পুনর্জন্ম হবে না। যতক্ষণ না তুহু তুহু করবে ততক্ষণ ছাড়বে না। গতায়ত পুনর্জন্ম হবেই হবে, মুক্তিও হবে না। আর আমার আমার বললেই বা কী হবে? বাবুর সরকার, দারোয়ান বলে এটা আমাদের বাগান, আমাদের খাট, কেদার কেদারা ইত্যাদি। কিন্তু বাবু যখন তাড়িয়ে দেন তখন নিজের আম কাঠের সিন্দুকটাও নিয়ে যাবার ক্ষমতা থাকে না। আমি আর আমার সত্যকে আবরণ করে রেখেছে, জানতে দেয় না। অদ্বৈত জ্ঞান না হলে চৈতন্য দর্শনও হয় না। চৈতন্য দর্শন হলে তবে নিত্যানন্দ, পরমহংস অবস্থায় এই নিত্যানন্দ। বেদান্ত মতে অবতার নাই, সে মতে চৈতন্যদেব অদ্বৈতের একটি ফুট। চৈতন্য দর্শন কিরূপ? এক একবার চীনে দেশলাই জেলে অন্ধকার ঘরে যেমন হঠাৎ আলো। ভক্তিমতে অবতার। কর্তাভজা মেয়ে আমার অবস্থা দেখে বলে গেল, বাবা ভিতরে বস্তু লাভ হয়েছে, অত নেচো টেচো না। আঙুর ফল তুলোর উপর যত্ন করে রাখতে হয়। পেটে ছেলে হলে শাশুড়ি ক্রমে ক্রমে খাটতে দেয় না। ভগবান দর্শনের লক্ষণ ক্রমে কর্মত্যাগ হয়। এই মানুষের ভিতর মানুষ রতন আছে। আমার খাওয়ার সময় সে বলতো, বাবা তুমি খাচ্ছ না কারুকে খাওয়াচ্ছ? এই আমি জ্ঞানী আবরণ করে রেখেছে। নরেন্দ্র বলেছিল, এই আমি তো এই আমি যত যাবে তার আমি তত আসবে।
কেদার বলে, কুম্ভের ভিতরে মাটি যতখানি থাকবে ততখানি জল কমবে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভাই, অষ্টসিদ্ধির একটা সিদ্ধি থাকলে আমায় পাবে না। একটু শক্তি হতে পারে, যেমন গুটিকা সিদ্ধি, ঝাড়ানো, ফোঁকানো, ওষুধ দেওয়া, ব্রহ্ম ইত্যাদি, তবে লোকের একটু উপকার হয় এই মাত্র। তাই মার কাছে আমি কেবল শুদ্ধা ভক্তি চেয়েছিলাম, সিদ্ধাই চাই নাই। বলরামের পিতা বেনিপাল মাস্টার মণিমল্লিক প্রভৃতিকে এই কথা বলিতে বলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হইলেন। বাহ্য শূন্য চিত্রার্পিতের ন্যায় বসিয়াছেন। সমাধি কিছু সমাধি সমাধিভঙ্গের পর শ্রীরামকৃষ্ণ গান ধরিলেন, হলাম যার জন্য পাগল তারে কই পেলাম সই। এইবার শ্রীযুক্ত রামলালকে গান গাইতে বলিতেছেন। রামলাল রামলাল গান ধরিলেন, কি দেখিলাম রে কেশব ভাটু ভারতের কুটিরে, অপরূপ জ্যোতি শ্রী গৌরাঙ্গ মূরতি, দুনয়নে প্রেম বহে শতধারে। গৌর মত্ত মাতঙ্গের প্রায় প্রেমাবেশে নাচে গায়, কবু ধরাতে লুটায় নয়ন জলে ভাসে রে। কাঁদিয়ার বলে হরি স্বর্গমর্ত ভেদ করি সিংহ রবে রে, আবার দন্তে তৃণলয়ে কৃতাঞ্জলি হয়ে দাস্য মুক্তি যাচেন দ্বারে দ্বারে। চৈতন্যদেবের এই পাগল প্রেম উন্মাদ অবস্থা বর্ণনার পর ঠাকুর ইঙ্গিতে রামলালকে বলিতেছেন, ওই গানটা ধর না, ধরো না ধরো না রথচক্র, রথকি চক্রে চলে, যে চক্রে চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। নবীন নবীনীরদ বরণ কিসে গণ্য শ্যামাচাঁদ রূপ হেরে, করেতে বাঁশি অধরে হাসি, রূপে ভুবন আলো করে। হরিভক্তি হলে আর জাত বিচার থাকে না। শ্রীযুক্ত মণিমল্লিককে বলিতেছেন, তুমি তুলসীদাসে সেই কথাটি বলো তো। ভক্ত মণিমল্লিক, হ্যাঁ, চাতক তৃষ্ণায় ছাতি ফেটে যায়, গঙ্গা যমুনা সরযূ আর কত কত নদী তড়াগ রয়েছে, কিন্তু কোনো জল খাবে না, কেবল স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের জন্য হাঁ করে থাকে। শ্রীরামকৃষ্ণ, অর্থাৎ তাঁর পাদপদ্মে ভক্তি সার, আর সব মিথ্যা। মণিমল্লিক, আরেকটি তুলসীদাসের কথা, অষ্টধাতু পরশমণি ছোঁয়ালে সোনা হয়ে যায়, তেমনি সব জাতি চামার চণ্ডাল পর্যন্ত হরিনাম করলেই শুদ্ধ হয়। বিনা হর নাম চার জাত চামার।
শ্রীরামকৃষ্ণ, দেখো, যে চামড়া ছুঁতে নাই সেই চামড়া পাট করার পর ঠাকুর ঘরে নিয়ে যাওয়া যায়। ঈশ্বরের নামে মানুষ পবিত্র হয়, তাই নাম কীর্তন অভ্যাস করতে হয়। আমি যদু মল্লিকের মাকে বলেছিলাম, যখন মৃত্যু আসবে তখন সেই কেবল সংসার চিন্তাই আসবে। পরিবার, ছেলে মেয়ে, ছেলে মেয়ের চিন্তা, উইল করবার চিন্তা, এইসব আসবে, ভগবানের চিন্তা আসবে না। তাই উপায় তার নাম জপ, নাম কীর্তন অভ্যাস করা। এই অভ্যাস যদি থাকে তাহলে মৃত্যুর সময় তাঁরই নাম মুখে আসবে। যেমন বিড়াল ধরলে পাখির ক্যাঁকা বুলি আসে, তখন আর রাম রাম বা হরে কৃষ্ণ বলে না। মৃত্যু সময়ের জন্য প্রস্তুত হও, প্রস্তুত হওয়া ভালো। শেষ বয়সে নির্জনে গিয়ে কেবল ঈশ্বর চিন্তা আর তার নাম করা। যেমন হাতি নিয়ে যদি আস্তাবলে যায় তাহলে আর ধুলো কাদা মাখতে পারে না। বলরামের বাবা মণিমল্লিক, বেনিপাল এদের বয়স হয়েছে, তাই ঠাকুর তাদের উদ্দেশ্যেই এই কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ আবার ভক্তদের সম্বোধন করিয়া বলিতেছেন, নির্জনে তাঁর চিন্তা ও নাম করতে বলছি কেন? না সংসারে রাত দিন থাকলে অশান্তি। দেখো না, এক হাত জমির জন্য ভাইয়ে ভাইয়ে খুনোখুনি লাঠালাঠি। শিখরা বলেছিল, জমি, জরু আর টাকা, এই তিনটের জন্যেই যত গোলমাল, যত অশান্তি। তোমরা সংসারে আছো তা ভয় কি? রাম যখন সংসার ত্যাগ করবার কথা বলল, দশরথ চিন্তিত চিন্তিত হয়ে গুরু বশিষ্ঠের শরণাগত হলেন। বশিষ্ঠ তখন রামকে বললেন, রাম, তুমি কেন সংসার ত্যাগ করবে? আমার সঙ্গে বিচার করো। ঈশ্বর কি সংসার ছাড়া? আর কী বা ত্যাগ করবে, কী বা গ্রহণ করবে? তিনি ছাড়া তো কিছুই নাই। তিনি ঈশ্বর, মায়া, জীব, জগৎ সব রূপে প্রতীয়মান। বলরামের পিতা বড় কঠিন। শ্রীরামকৃষ্ণ সাধনের সময় এই সংসার ধোঁকার টাঁটি। আবার জ্ঞান লাভ হওয়ার পর, তাকে দর্শনের পর এই সংসারই হয় মজার কুটি। বৈষ্ণব গ্রন্থে আছে, বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। তাই বিশ্বাস, বিশ্বাস। কৃষ্ণ কিশোরে কি বিশ্বাস? বৃন্দাবনে কূপ থেকে নিজ জাতি জল তুলে দিল, তাকে বলল তুই বল শিব। সে শিব নাম করার পর অমনি জল খেল। সে বলতো ঈশ্বরের নাম করেছে, আবার কড়ি দিয়ে প্রায়শ্চিত্ত।
রোগাদির জন্য তুলসী দিচ্ছে, কৃষ্ণ কিশোর দেখে অবাক। সাধু দর্শনের কথা হলধারী বলেছিল, কি আর দেখতে যাব পঞ্চভূতের খোল। এই কথা শুনে কৃষ্ণ কিশোর রাগ করে বলল, এমন কথা হলধারী বলেছে, জানে না সাধুর চিন্ময় দেহ। কালীবাড়ির ঘাটে আমাদের বলেছিল, তোমরা বলো রাম রাম, বলতে বলতে যেন আমার দিন কাটে। আমি কৃষ্ণ কিশোরের বাড়ি যাই যেতাম, আমাকে দেখে নৃত্য করত। রামচন্দ্র লক্ষ্মণকে বলেছিলেন, ভাই, যেখানে দেখবে উর্জিতা ভক্তি, সেইখানে জানবে আমি আছি। যেমন চৈতন্যদেব প্রেমে হাসে কাঁদে নাচে গায়, চৈতন্যদেব সাক্ষাৎ অবতার, ঈশ্বর অবতীর্ণ। শ্রীরামকৃষ্ণ তাই গান ধরিলেন, ভাব হবে বৈকিরি ভাবনিধি শ্রী গৌরাঙ্গের, ভাবে হাসে কাঁদে নাচে গায় ফুকুরি ফুকুরি, ভাব হবে বৈকিরি ভবনিধি শ্রী গৌরাঙ্গের। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।